রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ বুখারী মুসলিম একটি হাদিস, সহিহ বুখারী পাঁচ হাজার পাঁচশো আটচল্লিশ, সহিহ মুসলিম পাঁচ হাজার দুইশো পঞ্চান্ন পঁচানব্বই নম্বর হাদিস। আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সাই আলাল আরমেলাতি ওয়াল মিসকিনে কাল মুজাহিদ ফি সাবিলিল্লাহ। যেই ব্যক্তি আরমেলা বলা হয় বিধবাকে, যেই ব্যক্তি বিধবার জন্য মেহনত পরিশ্রম করে রোজগার করবে, আপনি রুজি রোজগার করছেন কিসের জন্য? আপনার সংসার চালাবেন, তার সাথে একটা গ্রামে বিধবা আছে, তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছেন আপনি। ওয়াল মিসকিন, কোনো একজন অসহায় দরিদ্র আছে যে কাজকর্ম করতে কর্মহীন হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, অচল হয়ে গেছে, প্রতিবন্ধী, তার জন্য যদি আপনি কি করেন, আপনি মেহনত পরিশ্রম করে রোজগার করে তার সংসার চালান, কাল মুজাহিদ ফিস, আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে লড়াই করা মুজাহিদের মতো তার ফজিলত রয়েছে। তাহলে একটা বিধবার দেখাশোনা করা মানে আপনি জিহাদের সওয়াব পাচ্ছেন। আপনি যেই জিহাদ থেকে ফিরে আসলেও জান্নাত, যদি তারপরে কোনো কাবিরা গুনাহ করে আল্লাহর সামনে হাজির হয়, আর শহীদ হলেও জান্নাত যদি কারো হক নষ্ট না করে থাকে। তারপরে শুধু তাই বলেননি, আরো বলছেন কাল কায়েম লা ইফতারু, আর এমন ফজিলত রয়েছে বিধবার দেখাশোনাকারীর জন্য, এমন তাহাজ্জুদ গুজার যেই ব্যক্তি সারা রাত তাহাজ্জুদ পড়ে, লা ইফতারু, ক্লান্ত হয় না, ছাড়ে না, সারা রাত তাহাজ্জুদ পড়ে। ওয়া কাসাইম, এমন রোজাদারের ফজিলত যেই ব্যক্তি লা ইফতারু, কোনো দিন দিনে পানাহার করে না, গোটা বছর রোজা রাখে, গোটা বছর সারা রাত তাহাজ্জুদ পড়া লোক, এমন লোক পাওয়াই মুশকিল, তাই না? যে গোটা বছর রোজা রাখছে, ওই শুধু পাঁচ দিন রোজা রাখা যায় নিষেধে, পাঁচ দিন বাদ দিতে হবে, গোটা বছর রোজা রাখছে আর গোটা বছর কি করছে, সারা রাত তাহাজ্জুদ পড়ছে। এইরকম লোক যত সওয়াব পাবে, তত সওয়াব সওয়াবের অধিকারী হবে, তত নেকি হাসিল করবে ওই ব্যক্তি যেই ব্যক্তি বিধবার দেখাশোনা করবে, ভরণ পোষণের দায়িত্ব নেবে।